ভাই অনেক সুন্দর পাখিগুলো, খুবই ফাইন লাগতেছে। কত টাকা যাচ্ছেন পাখিগুলো?
জোড়া
কত?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না? খুবই সুন্দর বাজিকার পাখি না ভাই? চারটায় চোখ লাল, এলবেনিও লুটিনো, 700 টাকা জোড়া, খুবই সুন্দর কোয়ালিটিপূর্ণ পাখি, ফাইন। ফোন নাম্বার আছে বলেন তো?
জি 0162 00 00 155।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই। ময়নাটা কত ভাই?
ভাই ময়না 6500 টাকা পিস।
6500 টাকা এক পিস না?
জি,
কোথার পাখি এটা?
এটা চিটাগাংয়ের সোনালী ময়না।
আর এই সান্ডা?
সান্ডা ভাই চাওয়া দাম 25,000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
01617915413, টঙ্গী বাজার।
ভাই একটা ময়না পালাম, এত দাম হলে কেমনে পালাম? কত ভাই এটা? 6000 টাকা না? কথা কয়?
বাচ্চা তো এক বছরের আগে কথা কয় না ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি এসেছে টঙ্গী বাজারে। আপনার টঙ্গী হাটটা দেখতেছেন, পিছনে পর্যাপ্ত পরিমাণে পাখি এসেছে। আমাদের কাছে যে লরিটা দেখতেছেন, লরিটা কিন্তু খুব সুপার সুপার, অনেক সুন্দর সুপার একটা লরি। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, লরিটা খুবই ফাইন কিন্তু। তারপরে আমাদের কাছে রয়েছে আরো একজোড়া মং প্যারট রয়েছে, দেখেন আমি একটু দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কি করতেছেন? পাখিরে পানি দিলেন। কত টাকা যাচ্ছেন বাজে করে জোড়া?
এখানে হলো সব এলবিনিও 4000 টাকা, 400 টাকা পিস।
আর এগুলো?
এগুলো জাপানিজ রেটটা হলো 5000 টাকা পেয়ার, নন রেট 2500 টাকা পেয়ার।
আচ্ছা, আর এখানে লাভবার গোসল করছে, কত টাকা করে এগুলো?
লাভবার্ডের এখানে এই যে দুইটা জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে।
কত
এই মেলটা সিঙ্গেল একদম 1500, এই জোড়াটা 5000, এই জোড়াটা 4000, এটা 2500 টাকা।
এটা? কত? আচ্ছা, আর কোকাটেল
কোকাটেল এই যে এই জোড়াটা 2500 টাকা, এই মেলটা হইলো
নাম্বারটা বলেন।
01741 506780।
হ্যাঁ ভাই, এটা কি ভাই? এটা কি ভাই?
Magic magic
magic magic না? কত টাকা যাচ্ছেন এগুলো?
দেখেন আগে তিনটে তিন মিনিটের সময়।
তিনটা?
একটা হচ্ছে লোটেনো, একটা হচ্ছে অ্যালবেনো, আর একটা হচ্ছে গেরে পাইট।
হ্যাঁ, কোনটা কত?
এই লোটেনোটা নিলে 2700 টাকা, এটা নিলে 2800, আর এটা নিলে 2200।
ফোন নাম্বারটা বলা যাবে?
অবশ্যই ভাইয়া, 017 387 88315, কালিয়াকৈর চন্দ্রা।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? ধন্যবাদ ভাই। বিড়ালের বাচ্চা কত? এ আল্লাহ, এই বিড়ালের বাচ্চা সারাইতে পারে না, আমার নিচে দেখ সারাইতে পারে না। কত কইছেন? নিবেন আপনি? কত কইছে? 200 বলছে। আর দিবেন কত দিয়ে লয়ে যান গা। খুবই সুন্দর, এই দেখেন ফাইন। মা চোখ দুটো কিন্তু অস্থির, নীল চোখ। কত টাকা যাচ্ছ এটা? চাইছো কত? চাইছো কত? কত টাকা চাইছো? দাম কত চাইছো? 200 টাকা চাইছো? পছন্দ হলে লয়ে যান গা। ভাই আসসালামু আলাইকুম।
সে পাশে আপনি দিবেন, আপনি পাখি সুন্দর করে সেট।
ভাই সানটা কত টাকা যাচ্ছেন ওনার কাছে? যেটা সানটা এত কম কে?
এটা মাত্র 8000 টাকা, এত কমই অফার।
অফার না? আর কি আছে? কোকাটেলটা?
হ্যাঁ, এটা 2000।
হ্যাঁ
হ্যাঁ, এটা 2000,
জি, আর 2000 না? কত টাকা এটা ভাই?
এটা 1500 টাকা।
পাইনাপেল 1500 নাকি কোকাটেল?
না না, এটা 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 1500।
আচ্ছা, এটা 1500 টাকা। রেড I না ভাই?
হ্যাঁ অবশ্যই
খুবই সুন্দর। আর এই সানটা সাইজের কত? 8000 টাকা না ভাই?
8000 টাকা। থান দুইটা আছে, আরেকটা এটা চেয়েও সুন্দর।
সানটা আরেকটা দিকে একটু, এ সুন্দর
আপনি দেখেন, আমি কি মিথ্যা বলছি?
না? খুবই সুন্দর। এটাও 8000 টাকা। আচ্ছা ভাই, ময়না পাখি তো কিনেন, কিন্তু ময়না পাখির কোয়ালিটি দেখলে আপনার পুরো মাথায় নষ্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফ্রেশ। দেখেন অনেক ফ্রেশ, দেখার মতন। প্রত্যেকটা পাখি আপনি টেম করতে পারবেন সুন্দরভাবে। পাখির কোয়ালিটি দেখলে ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর পাখির প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে, মাত্র 6000 টাকা। পাখির বাচ্চার প্রাইসটা মাত্র 6000 টাকা। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি অনেকে জানেন না ময়না পাখির পেটটা কিন্তু এই জায়গায় থাকে না। ময়না পাখি খাওয়ালে পেটটা কিন্তু এই জায়গায় চলে আসে, এই জায়গায় চলে আসে খাবারটা। তবে ময়না পাখির সিজন কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। যদি আপনারা ময়না পাখির বাচ্চাটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। পাখিটার দাম পড়বে 6000 টাকা। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, মনে করে একটু তুলে নেন। 016 016 41 016 41 9888, 016 41 9888। যদি আপনি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ফোন করে দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিলে কিন্তু আপনারা পাখিটা হাতে পেয়ে যাবেন। পাখিটার বয়স প্রায় 2 মাস, প্রায় 2 মাস, কিন্তু 2 মাস এখনও হয় নাই, 2 মাস বয়স। পাখিটা তো নিতে চান, সুন্দর একটা সুস্থ এবং ফুল ফ্রেশ পাখি নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি দেখে আপনার পছন্দ হবে। পাখিটা নিতে চাইলে টঙ্গী আসতে হবে, আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তারা সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা হলো 500 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 400 টাকা আগে দিতে হবে। পাখিটা রয়েছে মনের মতন, যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিটা আপনার হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ। ভাই লাভবার্ড দুই জোড়া, লাভবার্ড দুই জোড়া কত?
এগুলো ভাই 7000 টাকা জোড়া,
একটা ইয়েলো কালার আর একটা হলো কি ইউইন, ইউইন অফলাইন।
ইউইং অফলাইন
কত টাকা যাচ্ছেন?
8000 টাকা জোড়া।
ইউইনটা 8000 আর অফলাইন ইয়েলো কালার 7000, একই দাম না?
এটাও একই দাম, একই দাম।
আচ্ছা, আর এই কোকাটেল জোড়াটা?
এটা 4000।
আচ্ছা, আর এই যে
প্রিন্স ভাই 1500 টাকা জোড়া।
জোড়া, আর এই
ককেটেল গেরে চিনামন যেগুলো আছে এগুলো 4000 টাকা, লটিনো 4500, অ্যালবিনো 6000, বাজিগার 800 টাকা জোড়া।
বাজেগার এখানে লাভ বাড়তেছে প্রচুর পরিমাণে, এগুলো কত করে?
এগুলো ভাই 5000 টাকা জোড়া।
খুবই সুন্দর। ফোন নাম্বারটা শেয়ার করেন তো একটু।
0185 777 1283।
হ্যাঁ হ্যাঁ।